নমস্কার, আমি হোমমেড ডিলাইটসের চন্দ্রা ঘোষ। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এসে গেছি। দেখুন, আজকে যে রেসিপিটা আমি করছি সেটা যে কোনো জ্যান্ত ছোট মাছ, যেমন ছোট বাটা মাছ হতে পারে, ছোট চারা মাছ হতে পারে, ট্যাংরা মাছ হতে পারে, পুঁটি মাছ হতে পারে, মিক্সড মাছ হতে পারে। বর্ষাকালে বৃষ্টিতে অনেক সময় গঙ্গার পাড়ের বাসিন্দারা, পশ্চিমবঙ্গীয় মানুষরা পেয়ে থাকেন এই মাছগুলো। আর এটা মূলত নোয়াখালী, সিলেট, ওখানে রেগুলার, এখন নয় ইউটিউবের জন্য গোটা পৃথিবীতেই আমরা সব রান্না দেখতে পাচ্ছি। কিন্তু এটা আমার বড় পিসিমার মেয়ে, আসামে ওরা থাকে, ওরা যে কোনো জ্যান্ত মাছ আনলে একবারে মেখে কলা পাতা বা ননস্টিক প্যানে চাপা দিয়ে রান্নাটা করে, অতি সুস্বাদু হয় আর পাঁচ মিনিটে রান্নাটা হয়ে যায়। হাতে মাখাটাই এটার আসল রহস্য। চলুন মাখিয়ে আপনারা দেখুন। দেখুন, আজকে আমি নিয়েছি মৌরলা মাছ। অন্যদিন পুঁটি মাছ থাকে, কোনো ছোট মাছ থাকে। এবার কি করে মাখছি সেটা আপনাদের বলে দিচ্ছি। এই মাছের মধ্যে একটু সরু সরু আলু দিয়ে দিলাম, একটা পেঁয়াজ দিলাম, বেশি মশলার প্রয়োজন নেই। আর দিলাম হচ্ছে একটা বাটা পেঁয়াজ। এইবার দেখুন, এই গুঁড়ো এইটুকু লঙ্কা, নুন এবং হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার কাঁচা তেল দিয়ে মাখবো, যাতে মশলাগুলো ভালো করে মাছের গায়ে লেগে যায়। করে নিচ্ছি, আপনারা চামচে করে মেপে নিতে পারেন। আমি হাতের আন্দাজে বড় এক চামচ তেল নিলাম। নিয়ে এবার মাছটার গায়ে ভালো করে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আর দেব আধখানা টমেটো। টমেটো না থাকলে না দিলেও হবে। আর কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে তিন চারটে দিয়ে দিলে খেতে গন্ধগুলো খুব ভালো হবে। কড়ায় এক চামচে ছোট তেল দিয়ে দিলাম, দিয়ে গাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিচে কলা পাতা দিলাম, দিয়ে আরেকটা পাতা, আজকে আমি সুতো দিয়ে বেঁধে দিচ্ছি না, আমি সুতো দিয়ে বেঁধে দিই। দেখুন, মাছটা কলা পাতার উপর দিয়ে দিলাম। আর একটু কাঁচা তেল আমি ওপর থেকে দিয়ে দেবো।
দেখুন ওপর থেকে টমেটো দিলাম, চামচ তেল দিয়ে দিলাম, ব্যাস। আমি ঢাকা দিয়ে দেবো। ওপরে একটা কলা পাতা দিয়ে রাখলাম, দিয়ে এই চাপা দিয়ে দিলাম। প্রথমে হাই হিটে পাঁচ মিনিট রেখে কমিয়ে দেবো। পর আমি ঢাকাটা খুলে একবার দেখছি কতটা হলো। দেখুন এটা একটু খালি আমি উল্টে দেবো। মাছ হয়ে গেছে, মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আর একটু রাখবো, রেখে এই তলার পাতাটা যখন পুড়ে যাবে তখন আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, বেশি মশলা লাগে না, শুধু পেঁয়াজ আর লঙ্কাতেই রান্না হয়ে যাচ্ছে। একটু লাল লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে চারটে দেবো। আজকে কলা পাতার উপর ননস্টিক প্যানে যে একবারে হাতে মেখে একদম পাঁচ থেকে দশ মিনিটে ছোট সব মাছ রান্না হয়ে যাবে। এর মধ্যে আমি আলুও দিয়ে দিয়েছি, আর খেতে খুব ভালো হয়। নোয়াখালীতে মরিচ খোলা বলে, আর নাম যাই হোক না কেন খেতে খুব সুস্বাদু। আপনারা একটু করে দেখবেন, আর টাইমও কম, সময় খুব কম লাগে। যে কোনো ছোটো মাছ, মৌরলা মাছ হলে কথা নেই, পুঁটি মাছ, বাটা মাছ, চারা মাছ, ট্যাংরা মাছ, যত ছোটো মাছ সব একবারে মেখে খালি দিয়ে দাও। কলা পাতা না থাকলে এমনি ননস্টিক প্যানের গায়ে তেল দিয়ে চাপা দিয়ে দিলেও হয়ে যায়। দেখুন, আর যদি আপনাদের একটুও ভালো লাগে সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম, আর শেয়ার করে দিন আমাদের বাঙালিদের নানা রকম খাবার।